বাপ জালেম হোক আর হিন্দু হোক তাতে আসে যায় না। আপনি আপনার জিম্মেদারি পালন করবেন। বাপ জুলুম করুক, গালি দেখ, বের করে দেখ, যা করুক করুক, রোজ বলছে তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে ত্যায্য পুত্র করলাম, আবার বলতে হবে আব্বা আপনাকে আমি খুব ভালোবাসি। কোনো পথ নেই। আর বাপে বলছে তোকে বাসায় উঠতে দিব না, চামড়া তুলে দেবো, তুই যদি বাসায় উঠিস তোকে এক কাঠা জমি দেবো না, এক শতক দিব না, দেয়নি। তারপরে আপনার শ্রদ্ধার যেন সরিষা সমপরিমাণ অভাব না থাকে, তারটা সে বুঝবে, আপনি আপনারটা বুঝবেন। আপনাকে জান্নাত নিতে হবে যে কোনো মূল্যে। তুমি একদিন ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। পেশাব করাবা তুমি, পায়খানা করাবা তুমি, কাপড় সাফ করবা তুমি, কাপড় বদলিয়ে দিবা তুমি, কাঁধে করে হাসপাতালে নিয়ে যাবা তুমি, সব কিছু করাবা তুমি। তোমার বোন তো নাই, ঢাকায় আছে, আর তোমার বউ তো দেখবে না। তার মানে তোমার মা তোমার বউকে গালি দেয়, গালি দেয় এ কথাও ঠিক। এখন তাহলে কি তোমার মা পড়ে থাকবে? তুমি পেশাব সাফ করবে, পায়খানা সাফ করবে, গোসল দেওয়া বা অজু দেওয়া বা কাপড় খেঁচে দিবা, পেশাবখানায় নিয়ে যাবা, পায়খানায় নিয়ে যাবা। একদিন ছিলে তুমি তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। অনেক পার্থক্য আছে। এরপরেও তুমি একদিন বারবার পেশাব করছিলে, বিছনে ভিজিয়ে দিয়েছিলে শীতের দিনে, সেদিন তোমার মা একটু আদর করে বলছিল, হালকা করে মেরে, এই অত পেশাব করিস কেন রে? এটা এটা জায়েজ ছিল, কোনো সমস্যা নেই। কিন্তু এখন তোমার মা যে ঘরে পেশাব করেছে ওই ঘরে যদি ঢোকে এরকম করো, কি যে করি, গন্ধে ভিতরে যাওয়া যায় না, আর জান্নাত হবে না। খুব জটিল, দুইটার মধ্যে পার্থক্য আছে। যদিও একদিন আপনি ছিলেন আপনার মায়ের কোলে, এখন আপনার মা আপনার কোলে, এরপরে অনেক পার্থক্য। আপনার মা আপনার গায়ে একটা হালকা করে আঘাত করে বলেছিল, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু এখন যদি আপনি একটু হালকা করে বলেন, কি যে করি, গন্ধে থাকা যায় না, জান্নাত হবে না। দুইজনের মধ্যে পার্থক্য আছে। অথচ এখন ওটাও কোলে, মাও কোলে, কোলে করে ভ্যানে তুলি, কোলে করে রিক্সে তুলি, কোলে করে হাসপাতালে নিয়ে যাই, কোলে করে পেশাবখানে নিয়ে যাই, কোলে করে পায়খানা নিয়ে যাই, সব জায়গায় পায়খানা পরিষ্কার করে দিয়ে আমি, ধুয়ে দিয়ে আমি, গোসল দিয়ে আমি, কাপড় সাফ করি আমি, সব আমি করি, আমি করবো সব। শরম তো তোমার অন্য জিনিস, আর এ তো তোমার মা তোমার যা যা প্রয়োজন মনে করছো তুমি তাই তাই করবা।
হিসাব পরে তুমি করতে বাধ্য, এটা আগে। চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তার এক নম্বরে বলছেন আ কোন বাপ মাকে মানে না যে, হবে না, তাহাজ্জুদ পড়ে লাভ হবে না। বাপ জুলুম করুক, গালি দেখ, বের করে দেখ, যা করুক করুক, রোজ বলছে তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে ত্যায্য পুত্র করলাম, আবার বলতে হবে আব্বা আপনাকে আমি খুব ভালোবাসি, কোনো পথ নেই। আর বাপে বলছে তোকে বাসায় উঠতে দিব না, চামড়া তুলে দেবো, তুই যদি বাসায় উঠছিস তোকে এক কাঠা জমি দেবো না, এক শতক দিব না, দেয়নি। তারপরে আপনার শ্রদ্ধার জন্য সরিষা সমপরিমাণ অভাব না থাকে, তারটা সে বুঝবে, আপনি আপনারটা বুঝবেন। আপনাকে জান্নাত নিতে হবে যে কোনো মূল্যে। বাপ জালেম হোক আর হিন্দু হোক তাতে আসে যায় না, আপনি আপনার জিম্মেদারি পালন করবেন। দুই, মান্নান, খোটা দেয় যে, বারবার বলেছি, ভ্যান চালক গরিব মানুষ বলছে আমার চার হাজার টাকা আছে, আর চার হাজার টাকা দিলে আমি একটা ভ্যান কিনতে পারি, তো দিয়েছি চার হাজার টাকা। পরের দিন বলছি খালেদ ভ্যানটা নিয়ে আসি, তো একটু তাড়াতাড়ি বাজারে যাব, আসেনি। বিকালে দেখা হয়েছে, আমি বলছি এই তোকে কালি চার হাজার টাকা দিলাম রে, তুই একটু ভ্যানটা আনলি না, মনে হচ্ছে ওকে মারি। আল্লাহ নবী বলছেন খালি তুমি যদি বলো যে কালকে যে ভ্যানটা কেনার জন্য চার হাজার টাকা দিলাম, তোকে ডাকলাম আসলি না, এরই নাম হচ্ছে খোটা দেওয়া। এটা এত বড় অপরাধ কেন জানেন? এটা মনের সাথে চলে, মনের সাথে। এই জন্য মনে বলছে, বলা তো দূরের কথা, মানে পিটায়। হ্যাঁ, কালকে চার হাজার টাকা দিলাম আর বললাম যে ভ্যানটা আনি, সকালে আনেনি। এটা এটা মনের সাথে চলে, এই জন্য পাপ। তিন, কাম্মার, জুয়া খেলে যে, জুয়া খেলে যে সে জান্নাতে যাবে না। আর আপনাদের মনে আছে আশ্চর্য দুটা পাপ আছে দুনিয়াতে, না করেই পাপী। বলেন তো একটা কি? জুয়া খেলা। কেউ যদি কাউকে বলে আসো জুয়া খেলি, খেলেইনি, খালি বলেছে খেলি, তাহলে দশ জন ফকিরকে খাবার দিতে হবে, সোয়া কেজি করে চাউল দিতে হবে। আরেকটা পাপ আছে, করেনি তবুও সে পাপী, মহিলা মানুষ, ইন্নাল মারাতে জাস্তাতারাত মারাত বিমাজলিসিন ফে কাযাবা কাযা জানিয়া। কোন মহিলা যদি সাজগোজ করে, ঠোঁটে লিপস্টিক দেয়, পাউডার মাখে, সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হাঁটে, তাহলে সে ব্যভিচার নেই, সে ব্যভিচার নেই, সে ব্যভিচার নেই, যে না করেইনি। আল্লাহ নবী বলছেন আমি অনুবাদক, আমি কি করতে পারি বলেন? এই ভাবি বলেছে। চার, মদমেনুল খামর, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে যে, সে জান্নাতে যাবে না।